নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকুলির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। এত ফল, এত সবজি দেখে ভাবছেন তো বন্ধুরা আজকে কি আছে? আজকে হলো রবিবার। রবিবার কিন্তু আজকে আমার গোবিন্দর স্পেশাল দিন। আজকে রাধারানীর জন্মদিন, আজকে রাধা অষ্টমী। তো রাধা অষ্টমী আমাদের মানব জনম কিন্তু দুর্লভ জনম। তো ভূমিষ্ঠে যেদিনকে পড়েছি আমরা, সেদিনকে থেকেই কিন্তু আমাদের এই কর্মফল শুরু হয়ে গেছে। তো ভূমিষ্ঠে যদি আসে কোনো মনুষ্য জনম নিয়ে, তারা কিন্তু রাধা অষ্টমী অতি অবশ্যই করাটা উচিত। রাধা অষ্টমী করলে রাধাকে যদি আপনি অর্জন করতে পারেন, তবে কৃষ্ণ আপনার সাথে থাকবে। তো আমি যেহেতু কৃষ্ণ ভক্ত, আপনারা তো সবাই জানেন বন্ধুরা, তো কৃষ্ণকে পেতে গেলে আগে আমাকে রাধাকে সন্তুষ্ট করতে হবে। তো জন্মাষ্টমী যারাই করেন তারা রাধা অষ্টমীও করবেন। তো রাধাকে আজকে সন্তুষ্ট করব কৃষ্ণকে পাওয়ার জন্য। কৃষ্ণ আমার জগৎ স্বামী, জগৎ স্বামীকে পাওয়ার জন্য তার রাধিকাকে আগে আমি সেবা করি। চলুন আজকে রাধিকাকে চান করাচ্ছি, অঙ্গরাজ করাবো। ঘি, মধু, অগরু, চন্দন, গঙ্গার জল দিয়ে আমার কাছে যা যা ছিল সেই দিয়ে এখন অভিষেক করিয়ে নিচ্ছি। অভিষেকে তো অনেক কিছু লাগে, গরুর মূত্র, গোবর এগুলো কিন্তু লাগে। তো আমাদের এই কলকাতায় এখন এই শহরে এগুলো পাওয়া যায় না। তো আমার কাছে যা যা ছিল সেগুলো দিয়েই আমি চেষ্টা করলাম বা আমি করতে পারলাম, সম্পূর্ণ করলাম। আর এই গোপালটা যে দেখছেন, ছোট গোপালটা, এই গোপালটা আমার মুখে ভাতের সময় আমার মা এই গোপাল প্রতিষ্ঠা করেছিলেন। আমাদের তিন ভাই বোনদেরই মুখে ভাত বলতে আমার বাবা না জানেন পছন্দ করতো না কেউ কিছু কাউকে যদি খাওয়ান তো সে কিছু দিয়ে খাবে, সেটা আমার বাবা একদমই পছন্দ করতেন না। তো আমার বাবা যখন, আমার বাবা তো এখন নেই, আমার বাবা না বলেই ছিলেন যে যখন আমাদের ভাই বোনদের বিয়ে হবে তখন আমি কার্ডের মধ্যে লিখে দেব যে কেউ কোনো কিছু গিফট নিয়ে আসবেন না। তো তার জন্য আমার বাবা কি করতো, এই তিন ভাই বোনদের আমার মার মুখে শোনা, যখনই আমাদের অন্নপ্রাশন হয়েছিল তখন বৈষ্ণব সেবা দিত, তিননাথের মেলা দিত, এরকম ঠাকুর পুজো দিত আর বৈষ্ণব সবাই জানেন মাছ লাগে, তো নানা রকমের মাছ এনে, বড় বড় মাছ এনে বৈষ্ণব সেবা দিত আর সবাইকে সেই নেমন্তন্ন করে খাওয়াতো আর আমাদের মুখে প্রসাদ দিয়েছে এইভাবে আমার মা, আমার বাবা। তো এই গোপাল কিন্তু আমার মুখে ভাতের সময় আমার মা গোপালকে প্রতিষ্ঠান করেছে, এই গোপাল পেতেছেন। তো এই এত অবধি চলছে। আজকে আমার গোপাল আমার বাড়িতে এসছে। এই গোপাল কিন্তু আমি আগে পুজো দিতাম বিয়ের আগে, ছোটোবেলা থেকে এই গোপালকে আমিই পুজো দিতাম। পেরেছি, কিন্তু একটু জানি কেমন কেমন আমার লাগছে জানেন। চলুন, আমি সুন্দর করে নতুন জামা রাধাকে পরিয়েছি, কৃষ্ণকে পরিয়েছি আর গোপালকেও পরিয়েছি। মায়ের পরিয়ে সুন্দর করে সাজিয়ে টাজিয়ে এবার ফুল দিয়ে আমার গোপালকেও আমি করিয়েছি। আজকে আমি আমার লক্ষ্মীকে কিন্তু ম্যাচিং করে পরিয়েছি, যেহেতু রাধা, কৃষ্ণ, লক্ষ্মী, গোপাল সবই তো একই। তো আজকে রাধাকে তো করালাম, যেহেতু রাধা অষ্টমী। জন্মাষ্টমীর দিনকে গোপালকে যে ঘাগরাটা পরিয়েছিলাম আপনারা তো দেখেছেন, ম্যাচিং করে নিয়ে এসেছি, তো সেটা আজকে পরিয়েছি, ম্যাচিং করে পরিয়েছি। কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে জানাবেন। চলুন এইবার সব সাজানো তো হয়ে গেছে, এইবার ভোগ সাজিয়ে নিই। ভোগ তো অনেক কিছু রান্না করেছি, আপনাদের সাথে ভোগটা শেয়ার করতে পারলাম না, কি কি রান্না করছি সেটা যখন ভোগ লাগাচ্ছি তখন দেখে নিন। কেন এত ছোট জায়গার মধ্যে না বন্ধুরা ভোগ বানাতে মানে অনেকটা সময় চলে গেছে, আর ভিডিওটাও করতে পারিনি। কেন ছোট্ট ঘরের মধ্যে একটুখানি জায়গার মধ্যে এত রকমের রান্না করেছি, তো সেটা মানে ওঠাতে পারিনি ঠিক মতন। তো এবার চলুন সুন্দরভাবে সাজিয়ে নিই ভোগটা ভালো করে, তারপরে এবার ভক্তি সহকারে আরতি করব। তো সবাই দেখতে থাকুন। এবার আরতি করতে থাকি ভক্তি সহকারে। আরতির পর আপনাদের সাথে আবারও দেখা হবে, কেমন লাগবে সেটা কিন্তু জানাতে কিন্তু ভুলবেন না, আপনাদের কেমন লাগলো।
হরে কৃষ্ণ হে গোবিন্দ চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হে কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয় রাধে। বল হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি কোথাও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এইরকম ভিডিও যখন আমি আপলোড দেব সববার আগে আপনাদের নোটিফিকেশান পৌঁছে যাবে, তার জন্য নোটিফিকেশান বেলটা টিপে রাখতে হবে। তো দেখা হচ্ছে আবারও নতুন একটি ব্লগে। গোবিন্দ সবার মঙ্গল করুক, সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আর আমি ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে আবারও নতুন একটি ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, টাটা।